শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, জুলাই ঘোষণাপত্রে কিছুটা সময় লাগবে, ধৈর্য ধরার আহ্বান মাহফুজের। সর্বশেষ জানাবো, ক্ষমতায় টিকে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শিক্ষার্থীদের দাবি পনেরো জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার, কিন্তু এই সময়ের মধ্যে ঘোষণাপত্র দেওয়া সম্ভব হচ্ছে না, এজন্য কিছুটা সময় বাড়ানো হতে পারে। তাই শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। মাহফুজ আলম বলেন, ছাত্ররা ঘোষণা দিয়েছিলেন যে তারা একটি ঘোষণাপত্র দেবেন, কিন্তু সরকার যখন অনুভব করল যে বিষয়টি শুধু ছাত্রদলের দিক থেকে গেলে সেটি বাংলাদেশের যে স্থিতিশীলতা এবং ঐক্যের জন্য ক্ষতিকর হতে পারে, এ ফলে সরকার দায়িত্ব নিয়েছে যে সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে একটি ঘোষণাপত্র তৈরি করা হবে। তিনি বলেন, আমরা আশা করছি সরকার গণ অভ্যুত্থানের যত পক্ষ আছে সবার সঙ্গে কথা বলে আগামী সপ্তাহে এই ঘোষণাপত্রের বিষয়ে এবং কবে এই ঘোষণাপত্র প্রকাশ হবে সরকার সবার সম্মতিক্রমে সিদ্ধান্ত জানাবে। আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ বিষয়ে আলোচনা শুরু করা হবে বলেও তিনি জানান। উপদেষ্টা বলেন, সংস্কার কমিশনগুলো রিপোর্ট এলেই সংস্কার কাজ শুরু হবে, সবাইকে ঐক্যমত্য পৌঁছানো দরকার। একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, হাসিনার পালানোর পর থেকে আমরা কেন জানি নিজেদের পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য, এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি সুস্থ ব্যাপার না। একটি অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি শীর্ষক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এ কথাগুলো বলেন। বইটি মূলত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় আদালতে খালেদা জিয়ার তিনশো বিয়াল্লিশ ধারায় দেওয়া জবানবন্দিকে উপজীব্য করে এই বই সম্পাদনা করেছেন প্রয়াত অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ। এই অনুষ্ঠানে ক্ষমতায় টিকে থাকার জন্য অসুস্থ প্রতিযোগিতার প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, আরে ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন তুমি স্যাটেল করতে পারবা, স্থিতিশীলতা আসবে। তার জন্যই আমরা বারবার বলি সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, মুক্তবাজার অর্থনীতি ও উনিশ দফা কর্মসূচির কথা উল্লেখ করেন। তিনি বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, সে দর্শন ইটসেলফ সংস্কারের মুখবন্ধ।
উনিশ দফা কর্মসূচি ছিল সবচেয়ে বড় সংস্কারের কর্মসূচি। আমরা এই জিনিসগুলো কেউ বলি না, আমাদের বুদ্ধিজীবীরা এই জিনিসগুলো সামনে আনবে না, কারণ এদেশের মাটি ও মানুষের সঙ্গে সম্পর্ক তাদের অনেক অর্জন করতে পারেনি। সংস্কার নিয়ে বিভক্তি সৃষ্টির অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমি জানি না কিছু মানুষ একেবারেই যেন ডেসপারেট হয়ে গেছেন যে তারা দেশকে ভাগ করবেন, আবার জনগণকে বিভক্ত করবেন এবং বিভিন্ন রকম ভিত্তিমূলক কথা বলছেন, বিভিন্ন রকম উস্কানি দিচ্ছেন। আপনারা দয়া করে এ পথে যাবেন না। রাজনৈতিক নেতাকর্মীরা যেখানে কাজ করেছেন সবাইকে অনুরোধ করব বিভাজন সৃষ্টি করবেন না। দেশকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য এখন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্য। এ মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সংস্কার অবশ্যই লাগবে, কিন্তু সেই সংস্কারের জন্য পেছনে যে শক্তিটা লাগবে সেটা হচ্ছে নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার। এটা ছাড়া সংস্কারকে আমরা কখনো বৈধতা দিতে পারবো না। সেসব নিয়ে আমরা বিতর্কে যেতে চাই না। আমরা আহ্বান জানাবো দেশের গণতন্ত্রপ্রেমী মানুষদের, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, বিভাজিত হবেন না। চিকিৎসার জন্য খালেদা জিয়ার লন্ডন যাওয়ার কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ইতিহাসের কি অমোঘ বিধান, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে। তাকে পথে পথে লাখ লাখ মানুষ সি অফ করেছে ভালোবাসা থেকে। আন্তর্জাতিকভাবে যেটা যেভাবে সম্মানটা পেয়েছেন, কোথাও বাধা পেতে হয়নি আমাদের। আমরা সেখানেই বলছি যে এটা আমাদের দরকার, সঙ্গে সঙ্গে করে দিয়েছে, ভিসা দিয়েছে। ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা কোনো ভাড়া না নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছেন এবং খুব দ্রুত দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে, তারা যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন। প্রয়াত অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ সম্পাদিত রাজবন্দির জবানবন্দি বইটি মূলত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার আদালতে খালেদা জিয়ার তিনশো বিয়াল্লিশ ধারায় দেওয়া জবানবন্দিকে উপজীব্য করে। বইটি সবাইকে পড়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, বইটি যদি পড়েন তাহলে দেখবেন এটা একটা ইতিহাস, এটাই একটা দিক নির্দেশনা, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি। আমরা অনেকেই জানি না এটার মধ্যে কি আছে। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সোচ্চার থাকা জাতীয়তাবাদী আদর্শের কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট উপস্থিত ছিলেন, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গুম ও কারাগারে নির্যাতনের শিকার হয়েছিলেন। তাদের মধ্যে হুমায়ুন কবির, আব্দুর রহমান নূর, রেজওয়ানুল হক, শিপন আহমেদ, ওয়াসিম ইফতেখার হক, কাজল রহমান বক্তব্য দেন। সবাই গুম অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্যাতনের বর্ণনা দেন। এসব ঘটনার উল্লেখ করে বিএনপির মহাসচিব অনলাইন অ্যাক্টিভিস্টদের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, যারা লড়াই করেছেন, জেলে গেছেন, নির্যাতিত হয়েছেন, তারা এতটুকু তো পেয়েছেন। তাদের লড়াইয়ে দেশনেত্রী এখন মুক্ত। তিনি চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও মুক্ত হবেন, অল্প দিনের মধ্যে তিনিও এসে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমাদের জনগণের ছাত্র, যুবক, মহিলাদের সংগ্রাম বৃথা যায়নি, বৃথা যাবে না।
এখানে যেন আমরা হীনমন্যতায় না ভুগি। খালেদা জিয়ার ক্ষমতা প্রলোভনে রাজনীতিতে আসেনি বলে জানিয়ে মির্জা ফখরুল বলেন, তিনি যখন রাজনীতিতে এসেছিলেন তখন তার সামনে প্রধানমন্ত্রীত্বের কোনো সম্ভাবনা ছিল না। তিনি এসেছিলেন স্বৈরাচারের হাত থেকে জাতিকে মুক্ত করতে। খালেদা জিয়া প্রথম নারী মুক্তিযোদ্ধা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমি যখন খালেদা জিয়াকে প্রথম নারী মুক্তিযোদ্ধা বলি, আমার উপর রেগে যায় ফ্যাসিস্টরা, খুব বাজে কথাবার্তা বলে, কিন্তু এটাই সত্য। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া চট্টগ্রাম ক্যান্টনমেন্টে দুই বাচ্চা নিয়ে একা ছিলেন। ওই সময় সৈনিকেরা এসেছিলেন তার কাছে, আমাদের কমান্ডার তো এখন নেই, তারা আমাদের বলছে অস্ত্র সমর্পণ করতে, আমরা এখন কি করব? তিনি বলেছেন, আমাদের কমান্ডার ফিরে না আসা পর্যন্ত একটা অস্ত্র সমর্পণ করব না, কিন্তু দুঃখজনকভাবে এটাকে কেউ মূল্যায়ন করতে চায় না। ফখরুল বলেন, তারপর জিয়াউর রহমান যখন বিদ্রোহ করে কালুরঘাট থেকে বেরিয়ে গেছেন, তখন তিনি একা দুই পুত্র সন্তানকে দুই হাতে ধরে বোরখা পরে বেরিয়েছেন ঢাকার উদ্দেশ্যে। এই লড়াই সংগ্রামকে গুরুত্ব দেব না, মূল্যায়ন দেব না, এসে তিনি ঢাকাতে গ্রেপ্তার করেছেন পাকিস্তানের সেনাবাহিনীর হাতে। দীর্ঘ নয় মাস কারাগারে ছিলেন এবং ষোলোই ডিসেম্বর তিনি মুক্ত হয়েছিলেন। এটা হচ্ছে বাস্তবতা। তিনি যদি মুক্তিযোদ্ধা না হবেন, মুক্তিযোদ্ধা হাসানুল হক ইনু, আমির হোসেন আমু যারা আট নম্বর থিয়েটার রোডে বসে বসে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রবীণ সাংবাদিক শফিক রহমান। আরও বক্তব্য দেন মাহমুদা হাবিবা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন, বাংলাদেশ বিমানের সাবেক পাইলট রেজাউর রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিএনপির নেতা শাহিদুল ইসলাম।